Hello friend, welcome back to our channel G Y Knowledge. তো এখন সব থেকে বড় সমস্যা হচ্ছে, আপনি যদি ইউপিআই ট্রানজ্যাকশন করতেছেন কোনো ব্যবসার খাতিরে বা অনলাইন গেম খেলতেছেন বা অজানা কেউ আপনাকে টাকা দিয়ে পাঠাচ্ছে, তাহলে অযথা খুশি হওয়ার কোনো লাভ নেই। বা যদি আপনি ব্যাংক কাউকে ভাড়া দিয়েছেন, যে কোনো ধরনের, যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ, হোল্ড বা লিগল লেগে যায়, তখন আপনারা কি করবেন? যদি ফ্রিজ হয়ে যায় তাহলে একটু সমস্যা, তখন আপনাকে থানাতে যেতে লাগবে, যে থানা থেকে কমপ্লেন হয়েছে। তো কি হবে সেটা আগে দেখে নিন, কেমন করে ব্যাংক অ্যাকাউন্ট যদি ফ্রিজ হয়ে থাকে, হোল্ড হয়ে থাকে, Lein লেগে থাকে, তাহলে কেমন করে সলভ করবেন। তো প্রথমত আপনাকে ব্যাংকে যেতে লাগবে। ব্যাংকে থেকে প্রয়োজনীয় যে নথিপত্র থাকবে সেটা আপনাকে নিতে লাগবে, যেমন আয়ুর নাম, কোথা থেকে কমপ্লেন হয়েছে, পুরো ডিটেলস, কত টাকার কমপ্লেন, ডিসপিউট অ্যামাউন্ট, সব কিছু ডিটেলস কিন্তু ব্যাংক থেকে নিতে লাগবে। ব্যাংক থেকে নেওয়ার পরে আপনারা কার কন্ট্যাক্ট করবেন একজন ভালো আইনজীবী, যিনি সাইবারের মামলা নেন। সাইবারের মামলা নেওয়ার পরে যে অ্যাডভোকেট আছে উনি কিন্তু সেই থানাতে মেলের মাধ্যমে, যদিও এখন মানে হয় না, তাহলে ওই মেলের মাধ্যমে করতে লাগবে। তারপর ওই যে অ্যাডভোকেট আছে, অ্যাডভোকেট গিয়ে থানাতে, যে থানা থেকে কমপ্লেন হয়েছে সে থানার আয়োর সাথে কথা বলে একটা ব্যাংকে মেল পাঠাবে। ব্যাংকে মেল পাঠাবে, ব্যাংকে মেলের পরে একটা থানা, সেই থানা থেকে একটা এনওসি দেবে। যদি এনওসিটা দিয়ে দেয় তবে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টটা ডিফ্রিজ হয়ে যাবে। তো এইটা হচ্ছে প্রসেস, নর্মাল প্রসেস একটা। কিন্তু যদি আপনার কমপ্লেন হয়ে থাকে তাহলে অতি শীঘ্রই আপনারা মামলাটা কোনো উকিলবাবুর মাধ্যমে সাহায্য, মানে উকিলবাবুর মাধ্যমে সলভ করার চেষ্টা করবেন। পরবর্তীতে বড় আকারও নিতে পারে। যদি এখনও কমপ্লেন হয়ে থাকে তাহলে, কমপ্লেন যদি হয়ে থাকে তাহলে অনেক ভালো, আপনারা কন্ট্যাক্ট করুন অ্যাডভোকেটের সাথে অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নাম্বারের সাথে 909191922062 এই নাম্বারে। তো আপনারা একটু সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। ইউপিআইয়ের মাধ্যমে অনেক ফ্রড হচ্ছে এখন, জালিয়াতি চলতেছে, আপনিও তার শিকার হতে পারেন। তো আপনার ভবিষ্যৎ উজ্জ্বল খারাপ করার জন্য কোনো ইউপিআই ট্রানজ্যাকশন নেবেন না আপনারা। ধন্যবাদ। যদি আপনাদের কারো প্রবলেম হয়ে থাকে তাহলে এই নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করবো, আমরা যত তাড়াতাড়ি পারবো শেষ করার চেষ্টা করবো। Thank you for watching this video. Tata, bye bye. মিলতে নেক্সট ভিডিও মে। অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার কি প্রবলেম হয়েছে সেটা যদি প্রবলেম হয়ে থাকে, সিরিয়াস হয়ে থাকেন, তবেই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন বা হোয়াটসঅ্যাপের যে ডিটেলস শেয়ার করবেন। আশা করি খুব আপনার অনেক উপকার হবে। Thank you for watching this video. Tata, bye bye. মিলতে নেক্সট ভিডিও মে।